কয়েকদিন যাবৎ ফেসবুকে এই ভাইরাল চালতা মাখাটা দেখে এত খেতে ইচ্ছে করছে, ওই দিন রাতের বেলা আমরা সবাই মিলে বানিয়ে খেলাম, এত বেশি মজার ছিল। এই রেসিপিটা বানানো একদমই ইজি আর খেতে খুবই মজা, যারা টক পছন্দ করো, ঝাল পছন্দ করো। তো এই চালতা মাখার জন্য প্রথমে চালতা লাগবে, তারপর হচ্ছে ধনিয়া পাতা লাগবে, কাঁচামরিচ লাগবে, এখানে বিট লবণ, লবণ, চিনি, তারপর হচ্ছে তেঁতুল, সবকিছু দিয়ে সুন্দর করে থেতলিয়ে নিচ্ছে। এই জিনিসটা তোমরা কাঠের এটাতে করতে পারো, বাট যাদের হচ্ছে লোহারটা আছে তারা আরো বেশি সুন্দর করে করতে পারবা। এছাড়াও চাইলে তোমরা এটা পাটায়ও করতে পারবা, পাটায় সুন্দর করে থেতলিয়ে নিতে পারবা। তো আমরা আরো ঝাল অ্যাড করার জন্য এখানে পোড়া শুকনো মরিচ যেটা সেটা দিয়ে দিছি। এটা দেওয়ার পর সুন্দর করে আবার সবগুলো একসাথে থেতলিয়ে নিচ্ছি। এখন কালারটাও খুব সুন্দর আসছে, আর পোড়া শুকনো মরিচের স্মেলটাও খুব সুন্দর হয় এই ভর্তাটাতে স্পেশালি। তো তারপর হচ্ছে আমরা এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি, তারপর একটু সরিষা তেল দিয়ে নিচ্ছি যাতে আরও বেশি মজা লাগে। তো তোমরা এখানে লবণ চিনি তোমাদের টেস্ট বার অনুযায়ী দেখে মানে মিক্স করে নিতে পারবা। আজকে তোমাদেরকে এমন একটা নাইট ক্রিম দেখাবো যেটা আমি ব্যবহার করে এক মাসের মধ্যে আমার স্কিন টোনটা অনেকটা ব্রাইট করতে পারছি। এটা হচ্ছে জাপানিজ হোয়াইটেনিং নাইট ক্রিম। এটা তোমরা পেয়ে যাবা Monpuraa Korean Skincare পেজে, উপরে পেজটা ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আমার যেহেতু বাইরে কাজ করা লাগে, এর জন্য কিন্তু অনেক সময় স্কিনে পিগমেন্টেশন পড়ে যায়। তো আমার স্কিনে যে পিগমেন্টেশনটা ছিল এটা আমি রিমুভ করছি এই ক্রিমটা দিয়ে। এটা এত ভালো একটা ক্রিম, এই ক্রিমটা নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। আমার মোস্ট মোস্ট ফেভারিট একটা নাইট ক্রিম এটা। এটা স্কিনটাকে 3 থেকে 4 শেড ফর্সা করবে, স্কিনের কালো দাগ দূর করবে। যাদের স্কিনটা ন্যাচারালি ফর্সা করতে চাচ্ছ তাদের জন্য এটা বেস্ট একটা নাইট ক্রিম। আমি পার্সোনালি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করবা, 100% রেজাল্ট পাবা। আর এই ক্রিমটাতে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি আছে। যাদের মনে হবে ক্রিমটা স্কিনে কোনো কাজ করেনি তারা Monpuraa Korean Skincare page থেকে যারা অর্ডার করবা তারা কিন্তু মানি ব্যাক নেওয়ার সুযোগ পাচ্ছ। আর এই ক্রিমটার রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা। এখন আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবা তাদের জন্য মাত্র 1499 টাকা। দ্রুত অর্ডার করে ফেলো। তো যারা হচ্ছে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছ তাদের জন্য এই নাইট ক্রিমটা বেস্ট হবে। আমি তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো সবাই এই নাইট ক্রিমটা ব্যবহার করে দেখতে পারো, খুবই ভালো একটা রেজাল্ট পাবা। তো এখন হচ্ছে টেস্ট করার পালা। তো এটা টেস্টটা একদম মিক্স একটা টেস্ট, মানে এখানে ঝাল মিষ্টি টক সবই থাকবে। আর এটাতে খুব সুন্দর একটা শুকনা মরিচের স্মেল আসতেছিল, কাঁচা মরিচের স্মেল আসতেছিল, আর তেঁতুলের একটা টক টক লাগতেছিল, একটু হালকা ঝাল লাগতেছিল, একটু মিষ্টি লাগতেছিল। মানে ওভারঅল it's good, মানে অনেক বেশি ভালো লাগছে। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো।